আমি একটু আপনার ছাত্র রাজনীতি নিয়ে জানতে চাই। আপনি আসলে শিবিরের রাজনীতিতে কখন জড়িত হলেন?
ভালো কথা বলেছেন। আমি খুব শৈশব থেকে রাজনীতির ব্যাপারে সচেতন ছিলাম, কারণ আমাদের পরিবারের অনেকেরই রাজনীতির সাথে সংশ্লিষ্ট রয়েছে। আমার মামা, ফুপা, আব্বা, চাচা অনেকেই। এবং মুক্তিযুদ্ধের সময় আমাদের বাড়িতে কয়েকটি, বিশেষ একটা মুক্তিযোদ্ধা পরিবার, উনি এখন জীবিত নেই, কিন্তু তার ওনার সন্তানের এখনও আছেন,
হুম।
শহীদ সিরাজ সর্দারের ভাই, জনাব নাসিরুদ্দিন কালু সাহেবের ভাই, উনি ইন্তেকাল করেছেন।
হুম, হুম।
ওনার পরিবার পুরো 6 মাস আমাদের বাড়িতে ছিল। এছাড়াও বিভিন্নভাবে হিন্দু পরিবার বা অন্যান্য পরিবার আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল। আমার আব্বা তখন বঙ্গবন্ধুর এই অসহযোগ আন্দোলনের ডাককে সরকারি চাকরি থেকে উনি ছুটি নিয়ে এসে এই সময় বাড়িতে অবস্থান করেছেন।
হুম, হুম। মানে আপনার ফ্যামিলিটা পলিটিক্যাল ফ্যামিলি?
এবং হ্যাঁ, পলিটিক্যাল ফ্যামিলি বলা যেতে পারে। তো এইসব কারণে আমার একটা ইয়া ছিল।
ওকে।
এবং যখন ৭৫ সালে, আমি তখন ক্লাস 5-এ পড়ি সম্ভবত, ৭৫ সালে যখন এই বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ঘটে, তখন <clears throat> বেশ একটা চাপা পরিস্থিতি ছিল।
হুম, হুম।
আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবাই উদ্বিগ্ন ছিল। তো এরপরে যখন কিছুটা রাজনৈতিক ওপেন পরিস্থিতি তৈরি হয়, আমি যখন ক্লাস 8-9-এ পড়ি, তখন আমি সেই অজপাড়াগাঁয় গ্রামের, আমাদের তখন হাই স্কুল ছিল না, প্রাইমারি স্কুলটা তখন হয়েছে, ওখানে ছোট্ট একটা বাজারও আছে, সমিতির বাজার, এটাও আমাদের পরিবারের প্রতিষ্ঠিত করা।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
তো ওই বাজারে আমি সাদা কাগজ কিনে খেজুর গাছের কাটার মাথায় তুলা দিয়ে তারপরে লিখতাম যে বঙ্গবন্ধু হত্যার বিচার চাই, এই পোস্টটা লাগিয়েছি।
আচ্ছা। এটা ১৯৭৮ এর দিকে।
হ্যাঁ, এরপরে আমি যখন ইয়েতে পড়াশোনা করি, নড়িয়া স্কুলে, তখন ছাত্রলীগের স্কুল কমিটির সহসভাপতি ছিলাম ক্লাস 9-এ থাকতে।
হ্যাঁ। আচ্ছা।
আর যখন কলেজে উঠি, তো সেখানেও আমি ছাত্রলীগের কলেজের একটা সংসদ হয়েছিল, যেখানে নির্বাচন হয়নি, আলাপ আলোচনার মধ্য দিয়েই একটা সংসদ গড়া হয়েছিল।
হুম। হুম, হুম, হুম।
ওই সংসদেও আমি একজন কর্মকর্তা ছিলাম।
হুম। হুম, হুম, হুম।
তো এরপরে আমার ওখানে একটা বিষয়ে সামনে আসে, সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক হিংসা, প্রতিহিংসা, ক্ষমতার লড়াই।
হুম, হুম। আচ্ছা।
এবং একটা সময় দেখা গেল যে আওয়ামী লীগের ওখানকার নেতা উনি বাকশালে যোগ দিলেন।
আচ্ছা।
বাকশালে যোগ দেওয়ার পরে উনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন।
আচ্ছা।
এই বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগ দুই ভাগ হয়ে গেল।
হুম, হুম, হুম।
এই ভাগাভাগি, জাতীয় ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, এই জিনিসগুলো আমার ভালো লাগেনি।
হুম। ওকে।
তখন আমরা যারা ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম, আমাদের একটা গ্রুপ আমরা মনে করলাম যে একটা পরিচ্ছন্ন রাজনীতির মধ্যে আমাদের যেতে হবে, যেখানে আদর্শিক শিক্ষা রয়েছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
এ সময়ে এটি ছিল আমার একটা প্রত্যাশা। অন্যদিকে আরেকটি ঘটনা ঘটেছে, সেটি হলো আমার চাচা একজন, আমার আব্বার একটা মাত্র ছোট ভাই, উনি মক্কায় আল জিয়াদ হসপিটালে ওই সময় চাকরি করতেন।
আচ্ছা।
এবং আমি অনেক পরে জেনেছি কাকার এক বন্ধুর মাধ্যমে, যিনি এখন ডামুড্ডাতে তার ওষুধের ব্যবসা আছে,
হুম।
সিরাজ সৈয়াল নামে ভদ্রলোকের নাম।
হুম।
সিরাজ আঙ্কেল আমাকে একবার ডামুড্যাতে যাওয়ার পরে আমাকে উনি বলেছিলেন পরবর্তী পর্যায়ে যে জাহাঙ্গীর ভাই যতবারই কাবায় তাওয়াফ করতেন গিলাফ ধরে বলতেন যে মাসুদকে আল্লাহ আপনি এই ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন।
হুম।
তো উনি যখন আমি ওখানে গিয়েছি, তো তখন আমি গিয়ে বলছি যে আমার নাম মাসুদ, আমার বাড়ি চিতলিয়া।
আচ্ছা।
তুমি জাহাঙ্গীর ভাইয়ের ভাতিজা? তাই আমি বললাম যে জি। এটা বলার সাথে সাথে উনি আমাকে জড়ায় ধরছেন।
আল্লাহু আকবার।
তো তাই আমি বললাম যে আঙ্কেল আপনি আমার নাম জানেন কিভাবে? তখন উনি বিষয়টা বললেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এনিওয়ে, তো আমি যে কারণে এটা বললাম যে ওই সময় আমার ভেতরে একটা চিন্তা আসলো যে আমাদের একটা আদর্শিক সংগঠনে যাওয়া দরকার। তখন আমার এক বন্ধু আছে,
এবং এই সময়টা আপনি যখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়েন।
৮৫ সাল, এটা ৮৪ সালের শেষের দিকে এই ঘটনাটা, ৮৪ ডিসেম্বরের ঘটনা।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন।
হ্যাঁ, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
সেই সময় আপনার মধ্যে এই আদর্শিক যে চেতনাবোধ যে সেটি জেগে উঠলো এবং আপনার ভাবাবেগে কিছুটা পরিবর্তন।
হ্যাঁ, জি জি, তখন না, এই যে ঘটনাগুলো দেখে ইন্টার আমি সেকেন্ড ইয়ার, হ্যাঁ, ঘটনাগুলো দেখে আমার মধ্যে তখন মনে হচ্ছিল যে আমাদের ভিন্ন চিন্তা করা উচিত।
হুম, হুম।
আর আরেকটি ঘটনা ছিল, সেটা আমরা পার্টি অফিসে বসলে আমাদের কিছু সিনিয়র ভাই রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে তাদের সাথে আমার দৃষ্টিভঙ্গিগত পার্থক্য ছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই দুটো জিনিস আমাকে স্ট্রাইক করেছিল, কারণ আমরা রাজনৈতিকভাবে যেদিকেই থাকি না কেন, ছোটোবেলা থেকে আমাদের পরিবার ছিল ধর্মপরায়ণ।
ওকে।
এই জিনিসটি আমাদের পরিবারে ধর্মচর্চা বরাবরই ছিল, আমার দাদা দাদি থেকে শুরু করে।
তাহলে আপনি কি কলেজ লাইফে শিবিরে যোগ দেন নাই?
হ্যাঁ, এটা কলেজ লাইফের কথাই বলছি, আমি কলেজ লাইফের কথাই বলছি।
মানে ইন্টার সেকেন্ড ইয়ারে গিয়ে শেষ মুহূর্তে আপনি শিবিরে।
সেকেন্ড ইয়ারে একদম শুরুর দিকে, এটা সেকেন্ড ইয়ারে একদম শুরুর দিকে, ইনিশিয়াল স্টেজ অফ সেকেন্ড ইয়ার।
আচ্ছা, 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 আচ্ছা।
তো ওই সময় যখন এটা মাথায় আসলো, তখন হলো আমি আমার এক বন্ধু আছে কলেজের, মাহবুব, এখন জার্মানিতে থাকে।
হুম, হুম।
মাহবুব আমাকে বলল যে আমাদের এখানে এক ভদ্রলোক আসেন, জামাত ইসলামী করেন, ওনার নাম মাওলানা আবুল কালাম।
ওকে।
ওইখানে তখন নড়িয়া সাব রেজিস্ট্রি অফিসের ওদের অফিসটা হচ্ছে ওদের বাড়িতে, ওটার সামনে ছোট একটা মসজিদ আছে, ওই মসজিদে এরা গিয়ে বসে।
আচ্ছা। ওকে।
তো বলল যে আবুল কালাম খান, তো বলছে যে যদি তুমি অন্যদিকে যেতে চাও তাহলে আসো আমরা শিবির করি।
আবুল কালাম খানের কথা বলছেন কি? ওকে। হুম, হুম, হুম।
তা আমি ওর খুব বকাটকা দিলাম, শিবির করো মানে শিবির কেন করবো, এ তো এরা জামাতের সংগঠন, এরা ৭১ সালে স্বাধীনতার বিরোধিতা করেছে ইত্যাদি ইত্যাদি বলার কারণে সে খুব ঘাবড়ে গেল।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
ও আর আমার সাথে কথা এই বিষয় নিয়ে আর কখনো কথা বলতো না। সকালে আমরা একসাথে হাঁটতাম, গল্প করতাম, কিন্তু এই বিষয়ে কথা বলতাম না।
হুম।
আমার ভালো বন্ধু ছিল।
আচ্ছা। হুম।
পরে আমি কাকা আমাকে চিঠি দিলেন যে তুমি একটা কাজ করো, এখনও তো পড়াশোনার চাপ খুব বেশি না, আমার বাড়িতে আমার আলমারিতে দেখো অনেক বই আছে, এগুলো পড়ো।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
তো ওই কাকার আলমারির ব্যাপারে আমাদের খুব আগ্রহ ছিল, এটার কখনো আমাদের অ্যাক্সেস ছিল না।
আচ্ছা।
যখন উনি আমাকে এটা পারমিশন দিলেন, তা আমি ওখানে অনেক বই পুস্তক পেলাম, পড়াশোনা করলাম এবং বিভিন্ন তাফহিমুল কোরআন থেকে শুরু করে আর অনেক ইসলাম পরিচিতি এরকম বেশ কিছু বই পেলাম। পড়ার পরে আমার আরও কিছুটা পরিবর্তন হলো।
হুম।
তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা শিবির করব।
আচ্ছা।
তো আমরা 10-12 জনের একটা গ্রুপ, তার মধ্যে একজন জার্মানিতে আছে, একজন পরে ছাত্রলীগের নেতা হয়েছিল, জেলা সেক্রেটারি হয়েছিল, এখনও বেঁচে আছে, তবে পঙ্গু হয়ে গেছে।
হুম। হুম। হুম, হুম। ওকে।
আর বাকিরা বিভিন্ন জায়গায় আছে, একজন একটা কলেজের প্রিন্সিপাল, অনেকে আছে যারা আমাদের সাথে এসেছিলেন।
হুম, হুম, হুম।
তা আমরা সবাই মিলে ছাত্রলীগ থেকে তখন রেজিগনেশন দিই।
আচ্ছা।
তো আমার বন্ধুরা বললো যে ভাই আমরা তো এমনি শিবির করতে পারি, ছাত্রলীগ থেকে রেজিগনেশন দেবো কেন?
আচ্ছা।
তা আমি বললাম যে তখন তো রাজনীতির চিন্তা ভিন্ন, বললাম যে আমরা যদি এখন গিয়ে শিবির করা শুরু করি তারা একটা প্রেস রিলিজ দিয়ে আমাদেরকে দল থেকে বহিষ্কার করবে, তো বহিষ্কৃত হতে চাই না, আমরা আগে রেজিগনেশন দিয়ে আরেকটা দল শুরু করবো, তাদের আর কিছু বলার সুযোগ থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওকে।
তো তারপরে হচ্ছে আমি ওখানে রেজিগনেশন দিয়ে এই ছাত্র শিবির শুরু করলাম।
হুম, হুম, হুম। ওই কলেজে আগে থেকে শিবির ছিল?
না, আমরা শিবির ওখানে, কিন্তু শিবির কি জিনিস এটা আমরাও তখনও জানি না।
আপনারাই তাহলে শিবির ওখানে। হ্যাঁ। তখন তো মাত্র শুরু করলেন আরকি।
শুরু করছি আমরা জানি না, সোজা কথা শিবির সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এখন শিবির করার পর এখন কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন আমি আমার কাছে যে বই আছে এগুলি আমি ওদেরকে পড়তে দিলাম যে তোমরা এগুলো পড়ো এবং আমিও দেখি আরও কিছু জানার চেষ্টা করি।
হুম। হুম, হুম, হুম।
ঘটনাচক্রে তার দু একদিন পরেই আমাদের ওখানে আসলো হচ্ছে মাওলানা আবুল কালাম খান সাহেব, উনি আসলেন।
হুম, হুম।
ওনার সাথে মানে আমাদের এই আলোচনার মধ্যেই ওনার সাথে এই আলোচনার এক পর্যায়ে মাহবুব বলছে যে মাসুদের সাথে কথা হয়েছে, ও কিন্তু আপনাদের সাথে এখন শিবির করতে চায়, একজন কাউকে পাঠিয়ে দেন।
হুম। আচ্ছা। হুম।
৮৫ সালের ১ জানুয়ারি ইউসুফ ভাই,
আচ্ছা।
উনি তখন শিবিরের সাথেই শরীয়তপুর সদরে কাজ করেন, উনি আসলেন, এসে মাহবুবের মাধ্যমে আমাদেরকে ডাকলেন এবং ওই দিনই আমরা রেজিগনেশন দিয়ে সব মোটামুটি একত্রিত হয়েছি।
হুম, হুম। ওকে। আচ্ছা। হুম, হুম।
তো উনি আমাদেরকে অভিনন্দন জানালেন এবং আমাদেরকে বললেন যে আমাদের কি কি করতে হবে। তা আমি বললাম যে আমরা তো ছাত্র শিবির করব ছাত্রলীগ বাদ দিয়ে, এই জন্য আমরা কোথায় পোস্টারিং করব, মিছিল করব, দলবল করব, এগুলো এগুলো করব।
আচ্ছা। হুম, হুম।
বলছে না ভাই এগুলো করা যাবে না, কি করতে হবে আপনাদেরকে বই পড়তে হবে, কোরআন পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে, প্রতিদিন হাদিস পড়তে হবে, আত্মসমালোচনা করতে হবে, লেখাপড়া করতে হবে এবং রিপোর্ট লিখতে হবে।
মানে পুরো প্যাটার্ন চেঞ্জ।
তা বলছে ভাই এই রাজনীতি আমরা করতে পারবো না। তো তখন উনি বললেন যে না, আপনি আসলে একজন কম্পিটেন্ট লিডার যদি হতে চান, একজন ভালো পলিটিশিয়ান হতে চান, একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, আপনার ভালো কেরিয়ার করতে হবে।
হুম, হুম।
এবং আমি হাই স্কুলে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, ব্যাক বেঞ্চার ছিলাম।
ওকে।
যে কোনো কারণেই হোক, ওই যে স্কুলের গ্যাপ, আমার স্কুলিংয়ের গ্যাপ হয়েছে, প্রাইমারি পাশ করার পরে হাই স্কুলে যেতে পারি নাই, পরে আব্বা শিফট করার কারণে ফ্যামিলি শিফট হইতেছে, এই যে ঝামেলার কারণে আমার কিছুটা সমস্যা হয়েছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আরেকটা অসুবিধা হয়েছিল যে আমাকে সায়েন্স পড়তে বলা হয়েছিল, কিন্তু আমি গণিত এখনও ভয় পাই।
আচ্ছা, আচ্ছা।
তো এটাও আমার জন্য একটা অসুবিধা হয়েছে, যে কারণে পড়াশোনার প্রতি আমার আগ্রহ কম ছিল।
হুম, হুম।
তো পরে কলেজে এসে আমি গ্রুপ চেঞ্জ করি। এর ফলে কলেজে আলহামদুলিল্লাহ আমি I was stood first in my college.
okay.
তো এটাও আমার এই শিবিরে আসার কারণে, তাদের এই শৃঙ্খলার মধ্যে ঢোকার কারণে আমি আমার এই ফার্স্ট ইয়ারের পরীক্ষায় আমি ফার্স্ট হই।
এটা পসিবল হইছে।
সম্ভবত আমি ফার্স্ট ইয়ার থেকেই শিবির শুরু করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা, ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা আমি ফার্স্ট হয়ে যাই। ফ্যামিলি থেকে খুব বাধা এসেছিল, কিন্তু এই বাধাটা আমার এই একাডেমিক রেজাল্ট আমাকে হেল্প করেছে।
হুম, হুম, হুম।
তো আমার আত্মীয় স্বজন যারা, আবার আমার দুলাভাই বলল কি যে ও তো আগে ঠিকমতো লেখাপড়া করতো না, এখন লেখাপড়া করে, ক্লাসে তার ভালো রেজাল্ট, এরপরে তার বিহেভিয়ারে চেঞ্জ এসছে, সে নিয়মিত নামাজ পড়ে, সে নিয়মিত কোরআন শরীফ পড়ে এবং মানুষের সমাজে গিয়ে সুন্দরভাবে কথা বলতে পারে, ছেলেমেয়েদের সাথে তার কমিউনিকেশনটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম।
এর মধ্যে আরেকটা ঘটনা ঘটে, বোজেশ্বরে একটা মসজিদে আমরা গিয়ে একটা ইফতার মাহফিল করেছিলাম ছাত্ররা রমজান মাসে, রমজানের তাৎপর্য নিয়ে ওখানে আমি কথা বলেছিলাম।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আব্বার পরিচিত একজন ব্যবসায়ী উনি ওখানে ছিলেন।
হুম, হুম।
তো উনি আমাকে জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম কি, তুমি কি করো, সব ডিটেলস জানার পরে উনি আব্বাকে চিনতেন, আমাকে তখন কিছু বলে নাই।
হুম।
তো আব্বাকে গিয়ে উনি কিছু কথা বলেছিলেন, কি বলেছেন আমি জানি না।
হুম, হুম।
এরপর থেকে আব্বা আমাকে সমর্থন করেন, তার আগ পর্যন্ত খুব সমস্যা ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো তারপরে আস্তে আস্তে আমাদের পরিবারের সবাই ইসলামী আন্দোলনের দিকে।